আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে eft সম্পর্কিত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হয়েছি। ইএফটির বেতন তথ্য সংশোধনের ছাড় পাবেন শিক্ষক কর্মচারীরা, এরকমই একটি হেডিং দিয়ে the daily campus একটি নিউজ প্রকাশিত করেছে। গত পঁচিশে ফেব্রুয়ারি তারিখে তারা এই নিউজটি প্রকাশ করেছে। তো তাদের এই নিউজের উপলক্ষে আমাদের একটু লক্ষ্য করলে দেখা যাচ্ছে অনেকে অনেক রকম ভিডিও আপলোড করছেন। তো সেই নিউজটি তারা কি বলছে সে সম্পর্কিত ভিডিও আজকে আমরা তুলে ধরব। তো এরই আগে গত কিছুদিন আগে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটি ইএফটির অফিসিয়াল সার্ভার থেকে একটি নোটিশ প্রকাশিত করেছিল। যে নোটিশে তারা বলেছিল শিক্ষক কর্মচারীরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে যারা বেতন পেয়েছে তাদেরকে আপনার তথ্যটি সংশোধন করতে হবে। কিন্তু the daily campus গতকাল পঁচিশে ফেব্রুয়ারি তারা যে নিউজটি প্রকাশ করেছে এখানে তারা ভিন্ন কথা বলছে। চলুন আমরা সেটি সম্পর্কে বিস্তারিতভাবে একটু দেখে আসি। প্রথমে তারা হেডিং প্রকাশিত করেছে ইএফটিতে বেতন তথ্য সংশোধনের ছাড় পাবেন শিক্ষক কর্মচারীরা। ভিতরে তারা বলেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে ভুল তথ্য সংশোধনের ছাড় দেওয়া হবে। নামের ক্ষেত্রে ডট, কমা কিংবা হাইফেন আপাতত সংশোধন না করলেও চলবে বলে তারা জানিয়েছে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ইএমআইএস এর সূত্রে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে ইএমআইএস সেলের এক কর্মকর্তা তাদের পত্রিকাকে জানিয়েছেন যে অসংখ্য শিক্ষক কর্মচারীরা নামের বানানের ক্ষেত্রে ডট, কমা, হাইফেন সংক্রান্ত সমস্যা রয়েছে। এগুলো সংশোধন করতে হলে অনেক সময় লেগে যাবে, সেজন্য আপাতত এই ভুলগুলো সংশোধন না করলেও চলবে। এই কর্মকর্তা আরও বলেন, মূলত শিক্ষক কর্মচারীদের জন্ম তারিখ এবং নামের বানানের ভুল অবশ্যই সংশোধন করতে হবে। নামের বানানের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ মিল থাকলে অবশ্য বিষয়টি সঠিক বলে ধরে নেবে, তবে জন্ম তারিখ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই সংশোধন করতে হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় সাড়ে তিন লক্ষ শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি সপ্তাহে জানুয়ারি মাসে বেতন দেওয়ার কথা থাকলেও তা অনিশ্চয়তায় তৈরি হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো প্রস্তাব অনুযায়ী না হওয়া এই অনিশ্চয়তা দেখা দিয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক সূত্রে তাদের পত্রিকাকে জানিয়েছে যে নাম অপরিচিত রাখা সত্ত্বে মাউশির এক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসে বেতন ছাড়ের প্রস্তাব গত মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে মন্ত্রণালয় থেকে এখনও এই প্রস্তাব অনুমোদন দেওয়া হয়নি। ফলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীর বেতন দেওয়ার কথা থাকলেও তা কোনোভাবেই সম্ভব হবে না।
ওই কর্মকর্তা আরও বলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপ মিলিয়ে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদনের পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হবে। এরপর জিও জারি হলে শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসে বেতন তুলতে পারবেন। সেই হিসেবে চলতি সপ্তাহে বেতন পাওয়ার সম্ভাবনা খুবই কম। আসলে তাদের তথ্যটি বিবেচনা করতে গেলে বিষয়টি খুবই দুঃখজনক, কারণ যেখানে ইলেকট্রনিক ফান্ডে প্রতি মাসের এক থেকে তিন তারিখের মধ্যে বেতন দেওয়ার কথা থাকলেও সেখানে কিন্তু আজকে মাসের প্রায়, আমাদের ভিডিওটি যারা দেখছেন, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে একটি শিক্ষক কর্মচারীকে যদি বেতন না পায় তারা চলবে কিভাবে, তাদের সংসার চলবে কিভাবে? বিষয়গুলো অনেক দুঃখজনক। এর পরবর্তীতে তারা বলে, শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসে বেতন প্রস্তাব অনুমোদনের বিষয়ে জানতে চাইলেও শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেটে তাদের পত্রিকাকে বলেছেন, জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দিতে আরও দুই তিন দিন লাগবে। প্রস্তাব অনুমোদন কেন বিলম্ব হচ্ছে তা জানতে চাইলে ফোন কেটে দেন তারা। তো এই ছিল বিস্তারিত। এখানে আজকে ছাব্বিশ তারিখ, তাদের জানুয়ারি মাসের বেতনের অনুমোদন করতে আরও যদি দুই তিন দিন সময় লাগে, সেই প্রক্রিয়াটি প্রসেসিং হয়ে আসতে প্রায় এ মাস শেষ হয়ে যাবে। তাহলে এভাবে একজন শিক্ষক কর্মচারী কিভাবে চলতে পারে? তো আপনাদের মতামতগুলো আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও তারা যে নামের ডট স্পেস এগুলো সংশোধন না করলেও চলবে এমন রিপোর্টটি প্রকাশিত করেছে, এরকম কোনো তথ্য বা এরকম কোনো চিঠি আমরা এখন পর্যন্ত পাইনি। যদি সেরকম কোনো তথ্য মাউশি অধিদপ্তর থেকে আসে, সে অবশ্যই আমরা সেই তথ্যের আলোকে বিস্তারিত ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।